আপনাদের অনেকের ফেসবুক প্রোফাইলে কিন্তু কোনোভাবে ফলোয়ার বাড়ছে না, এটা নিয়ে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ফেসবুক প্রোফাইলে আমরা কোনোভাবে ফলোয়ার বাড়াতে পারছি না। এটা কিন্তু ফেসবুক পেজ ইউজার জন্য ভিডিওটা না, ফেসবুক প্রোফাইল যারা ইউজ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও শুধুমাত্র বানানো হয়েছে। ফেসবুক প্রোফাইলে কিভাবে ফলোয়ার বাড়াবেন। আমি কিন্তু এই ফেসবুক প্রোফাইল দেখতে পাচ্ছেন যে এক ঘন্টা আগে কিন্তু মোটামুটি ফলোয়ার এসছে সাতজন চোদ্দ জন ফলো করেছে আমাকে। তো এই ফেসবুক প্রোফাইলে আপনি দেখলে দেখতে পাবেন যে আমার যে এমডি ইসমাইল প্রোফাইলটা আছে, এই প্রোফাইলে কিন্তু আমি বিগত মোটামুটি অনেক দিন আমি কোনো রকম ভিডিও বা কোনো কিছু পোস্ট করি না, মানে কতদিন আগে ভিডিও পোস্ট করেছি আমি দেখাচ্ছি আপনাদের একটু একটু। তো মোটামুটি এই ফেসবুক প্রোফাইলে কিন্তু আমি ভিডিও আপলোড করেছিলাম লাস্ট, এখানে দেখতে পাচ্ছেন যে সতেরোই জানুয়ারি। তারপরেও কিন্তু এই ফেসবুক প্রোফাইলে কিন্তু আনলিমিটেড ফলোয়ার আসে আমার, মানে ডেলি অন্তত একশোর মতো করে ফলোয়ার আসে। তো কি এমন কাজ করি যে বা সিক্রেট টিপস আমি অ্যাপ্লাই করি যার জন্য ফেসবুক প্রোফাইলে এতটা পরিমাণে ফলোয়ার আসে এবং আমাকে মানুষ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। আপনাদের কিন্তু এই সিক্রেট তথ্যটা আজকে শিখিয়ে দেবো যে ফেসবুক প্রোফাইলে আপনারা কিভাবে ফলোয়ার বা ফ্রেন্ড রিকোয়েস্ট নিয়ে আসবেন, মানে নতুন ব্যক্তিরা আপনারা কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলটা পাবে। সর্বপ্রথম কাজটি করার জন্য আপনার যে প্রোফাইল আছে জাস্ট সেই প্রোফাইলে কিন্তু আপনাকে আসতে হবে। প্রোফাইলে আসার পর এই যে থ্রি লাইন আছে, জাস্ট এই থ্রি লাইনে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর আপনার কিন্তু এই যে টার্ন অন প্রফেশনাল মুড, এটা কিন্তু আপনাকে অবশ্যই অন করতে হবে। যেহেতু আমার প্রফেশনাল মুডটা অন করা আছে এই জন্য এখানে অফ দেখাচ্ছে। আপনাদের কিন্তু যদি অফ থাকে তাহলে কিন্তু সেটা যদি অন থাকে তাহলে কিন্তু এটা আপনারা অনে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু এই অফ অপশনে চলে আসবে এবং প্রফেশনাল মুডটা কিন্তু আপনার অন হয়ে যাবে। এবং প্রফেশনাল মুডটা অন হয়ে যাওয়ার এখন কিন্তু সময় নিচ্ছে, মানে এক থেকে দু ঘন্টা কিন্তু ফেসবুক সময় নিচ্ছে। অন হয়ে যাওয়ার পর আপনার কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটা এখানে ফেসবুকে শো হয়ে যাবে, মানে ফেসবুক প্রোফাইলটা কিন্তু প্রফেশনাল মোডে আপনাকে সর্বপ্রথম নিয়ে যেতে হবে। এবং নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনার যে ফেসবুকে এই উপরের দিকে যে ফ্রেন্ড অপশনটা আছে, জাস্ট এই ফ্রেন্ড এই অপশনে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে যে সিক্রেট পদ্ধতিটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে, একদম সহজ নিয়ম বলে দিচ্ছি, আপনি কিন্তু এটা অ্যাপ্লাই করবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকজন মানুষ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। এখানে কিছু জিনিস আপনাকে মাথায় সর্বপ্রথম জানতে হবে। ফেসবুক প্রোফাইলে আপনাকে যদি কেউ দু সপ্তাহের বেশি, মানে টু উইকস, এখানে যেরকম সেভেন উইক শো করছে, সেভেন ডাব্লিউ মানে সেভেন উইক, তো টু উইকের বেশি যদি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট করে সে কিন্তু আপনার ফলোয়ার হয়ে যায়। এবার টু উইক পরে আপনাকে কিন্তু যত ফ্রেন্ড রিকোয়েস্ট আছে, এই ধরনের একদিন আগে আছে, এদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো কিন্তু আমি অ্যাকসেপ্ট করবো না। ছ সপ্তাহ আছে, ন সপ্তাহ আছে, এরকম আছে, এই ফ্রেন্ড রিকোয়েস্টগুলো কিন্তু আমি একের পর এক ছোট ছোট করে অ্যাকসেপ্ট করে নেবো। আপনি কিন্তু সেমভাবে আপনার ফেসবুক প্রোফাইলে আগের যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো আছে, নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট না কিন্তু আগের যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো, এইগুলো কিন্তু আপনি অ্যাকসেপ্ট করবেন। যখন আপনি ফেসবুক প্রোফাইলে নতুন রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করবেন তখন কিন্তু আপনার এখানে আপনি যদি এই দেখেন যে সাজেশন আছে, জাস্ট সাজেশন এই জায়গায় কিন্তু যখন আপনি ট্যাপ করবেন দেখতে পাবেন যে অনেকের আইডি কিন্তু আপনার এখানে শো করছে সাজেশন পোস্টে।
ঠিক যখন আপনি লোকের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন, অন্যদের ফ্রেন্ড রিকোয়েস্ট, তখন কিন্তু আপনার প্রোফাইলে এরকম সাজেশন পোস্টে যাবে এবং তারা কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। এবং সবসময় ফেসবুক প্রোফাইল এবং ডিবিটা কিন্তু একটু ভালো দেওয়ার চেষ্টা করুন, তাহলে মানুষ কিন্তু অ্যাট্রাকশন করবে এবং সেখানে কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, তখন কিন্তু ফলোয়ার হুড় হুড় করে বাড়তে থাকবে। আপনি সবসময় হয়তো মনে করেন যে অন্যের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে হয়তো আমার ফেসবুকের ফলোয়ার কমে যাবে, বাট এমনটা কিন্তু কোনোভাবেই না। দু সপ্তাহ করে লোকের ফ্রেন্ড রিকোয়েস্ট ঝুলিয়ে রাখবেন, তারপরে অ্যাকসেপ্ট করবেন, সে কিন্তু আপনার ফলোয়ার অটোমেটিক্যালি হয়ে যাবে। ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং লোকের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুকের ফ্রেন্ড অটোমেটিক্যালি আসতে থাকবে। আপনি একটা কথা বলবো, আপনার ফেসবুকে যদি এক হাজার ফ্রেন্ড রিকোয়েস্ট থাকে, আপনি কিন্তু সেই এক হাজার যদি দু সপ্তাহের আগে হয়ে থাকে তাহলে কিন্তু সেগুলো অ্যাকসেপ্ট করুন, দেখতে পাবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফলোয়ার হুড় করে ঢুকছে এবং ডেলি এক দুটো করে রিলস ভিডিও আপলোড করার চেষ্টা করুন, তাহলে দেখতে পাবেন যে আপনার ফেসবুক ভিডিওর ফেসবুকে যে ফলোয়ার আছে ফলোয়ার কিন্তু আনলিমিটেড ভাবে বাড়তে থাকবে। আশা করছি ব্যাপারটা বুঝতে পারছি। এটা হলো একটা সিক্রেট টিপস যেটা আপনি অ্যাপ্লাই করার পর আপনার ফেসবুক প্রোফাইলের ফলোয়ার কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারেন। সো এই বিষয়ে কোনো আরো কোশ্চেন থাকে সেটা কিন্তু কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। সো আজ এতক্ষণ আপনার সাথে ছিলাম ইসমাইল। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।